সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? ঠিক কিনা? সুন্নত শুধু নয় মজলুম সহায়ক, সুন্নত ওহুদে জালিমের প্রতিরোধ, সুন্নত শুধু নয় নির্জন ধ্যানে যাওয়া, আরো সুন্নত হলো পাথরের আঘাত খাওয়া, মুহাব্বতে তার সুদিনের সাথী তুমি, মুহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? এবার বলছি প্রকৃত সুন্নতের কথা, যে সুন্নতের দাওয়াত দিয়েছিলেন মীর কাসেম আলী, ঠিক কিনা? এই বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়তে চেয়েছিলেন মীর কাসেম আলী। বুভুক্ষ ক্ষুধিত মানুষের মুখে অন্ন বস্ত্র হাসি ফোটাতে একজন ব্যক্তি ছিলেন, তার নাম মীর কাসেম আলী, ঠিক কিনা? সেই মীর কাসেম আলী কোনো দোষ নাই। ইবনে সিনা, ইসলামী ব্যাংক, রাবেত আলম ইসলামী অসংখ্য পর্যটন কেন্দ্র, এই মীর কাসেম আলী আমাকে নিয়ে নিয়ে ঘুরতেন, বিভিন্ন অঞ্চলে যেতেন আমাকে নিয়ে নিয়ে। আমি ধন্য হয়েছিলাম, আমাকে উস্তাদ বলে ডাকতেন, পাশে বসে অনেক জায়গায় সফর করেছি আলহামদুলিল্লাহ। সেই মীর কাসেম আলীর দোষ একটাই ছিল, তিনি দিন কায়েমের কথা বলেছিলেন, ঠিক কিনা? এই বাংলাদেশে বেছে বেছে আমাদের তৈরি করা সন্তান, আমাদের শ্রেষ্ঠ বীরদেরকে শহীদ করা হয়েছে, ঠিক কিনা? একদম বেছে বেছে। আমরা এর বদলা নেব ইনশাল্লাহ, সঠিক সত্য বিচারের মাধ্যমে ইনশাল্লাহ। আমাদের উদ্দেশ্য একটাই, মীর কাসেমের রেখে যাওয়া স্বপ্ন, আল্লাহর দিন কায়েম, ঠিক কিনা? সে কথাই বলছি।
সুন্নত কোরআনের সমাজ বিনির্মাণে বৈরী সকল পথ মারিয়ে চলা, সুন্নত দাওয়াতে দিনের পাশাপাশি ইসলাম রক্ষায় হাতে তলোয়ার তোলা। ঠিক কিনা? হাতে তরবারি তুল তুলতেই হয়। আমাদের এবারে শহীদ হয়েছেন বিনা তরবারি ছাড়া, প্রয়োজন হলে তরবারি তুলতেই হবে, ঠিক কিনা? এই দেশকে দুর্নীতিমুক্ত করতে হবে ইনশাল্লাহ, ঠিক কিনা? দুর্নীতিবাজরা এই দেশ থেকে চলে যাক, এটা সবারই চাওয়া, ঠিক কিনা? বিএনপিও চায়, জামাত চায়, প্রতিটি দল চায়, ঠিক কিনা? তাহলে আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার কিনা? আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার। এই সময় খুব খারাপ যাচ্ছে, আমাদের ঐক্য ভেঙে দিতে চায়, ঠিক কিনা? আমাদের সবার মধ্যে ঐক্যবদ্ধ থাকতে হবে বন্ধু। সুন্নত শুধু নয় নমনীয় আলাপন, সুন্নত প্রয়োজনে হুঙ্কার গর্জন, সুন্নত শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আরো সুন্নত হলো রাষ্ট্রনায়ক হওয়া। আমার রসুল রাষ্ট্রনায়ক ছিল। এখন যারা বলে রাষ্ট্রনায়ক, এটা কোথায় পেলা তোমরা? কিন্তু তারা তো কোরআন এবং হাদিস পড়ে না বন্ধু, ঠিক কিনা? আমার রাসূল সুন্দর সমাজ নির্মাণের চেষ্টাই তো এই দুনিয়ায় এসেছিলেন, আর কোনো কারণ নয়। মোহাব্বাতে তার খালিদ ওমর আলী, মোহাব্বাতে তার খালিদ ওমর আলী, আবু বকরের মতো পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি?